আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো এটা হচ্ছে সামুদ্রিক কাঁকড়া রান্না করা রেসিপি। তো সামুদ্রিক কাঁকড়াগুলো আমি আজকে কিভাবে রান্না করব সেটা প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখতে হবে। তো এখানে বড় ওই যে উপরে ঢাকনাগুলো ফেলে দিতে হবে, তারপরে গায়ে যে মানে কেমন জিনিস লেগে থাকে ওইগুলোকে ফেলে দিতে হবে। তো ফেলে দেওয়ার পরে এগুলোকে ছোটো ছোটো ডান্টা করে কেটে নিতে হবে। আর ওই যে নখের মতো থাকে সেগুলো আমি ফেলে দিয়েছি, আর বড়োগুলো কেটে নিয়েছি। নেওয়ার পরে একটু থেতো করে নিয়েছি মোটা মোটা ঠ্যাংগুলো, তাহলে কি মশলাগুলো ভিতরে ভালোভাবে ঢুকে যাবে। তো এরপরে আমি কি করলাম, একটু জল দিয়ে জলের সঙ্গে সামান্য হলুদ আর লবণ দিয়ে ওটাকে সিদ্ধ করতে দিলাম। তো ভালোভাবে সিদ্ধ হয়ে উঠবে। আর এদিকে আমি মশলাটাকে তৈরি করে নিচ্ছি। তো সঙ্গে পেঁয়াজ, তারপরে রসুন, আর দিলাম আদা, জিরে। তো এগুলো পেস্ট করে আমি এক সাইডে রেখে দিলাম। দেওয়ার পরে এটা সে একটু সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নিয়ে জলটাকে অবশ্য ফেলে দিতে হবে। তো ভালোভাবে ধুয়ে আবারও নিয়ে আমি এখানে তুলে নিলাম। নেওয়ার পরে এখানে ওই যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা আমি কিছুটা এর মধ্যে দিয়ে সামান্য হলুদ আর লবণ, সঙ্গে এক চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। তো সেটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবার কড়াইতে তেল গরম করে তেলের মধ্যে সবগুলোকে একসঙ্গে দিয়ে দিলাম। তো সবগুলোকে একসঙ্গে দিয়ে দিলাম, মানে একে একে ভাজলে অনেক দেরি হবে। তো আমি একটু বেশি করে তেল নিয়েছি, নিয়ে সবগুলোকে একসঙ্গে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি করে ভাজলে কিন্তু এটা ভালো লাগবে না, তাই হালকা করে একটু ভেজে নিতে হবে। তাহলে কি কাঁকড়ার যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু একেবারেই দূর হয়ে যাবে। আর এটা রান্না করার পরে ভীষণ ভালো লাগবে। তবে একটা কথা বলি যে খাওয়ার সময় কখনোই কাঁকড়ার ওই হাড়গুলো খাবেন না, ওগুলো চিবিয়ে ফেলে দিবেন। আর ভিতরের যে মজ্জা অংশটা থাকে সেগুলোই চিবিয়ে খাওয়া উচিত। তা নইলে কাঁকড়ার এমন একটা মানে মানে ইয়ে জিনিস যে হজম হতে প্রচণ্ড দেরি হয়। তো যাই হোক, আমি ওগুলোকে তুলে নিলাম। তো নেওয়ার পরে ওই তেলের মধ্যেই পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা এগুলো দিয়ে সঙ্গে আমি একটা টমেটো কেটে রেখেছি সেটাও দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে আমি ওই যে মশলাগুলো পেস্ট করে নিয়েছি সেই মশলাগুলো এর মধ্যে দিয়ে একটুক্ষণ নাড়িয়ে নেব। নেওয়ার পরে এখানে এবার স্বাদ মতো যে মশলাগুলো ব্যবহার করবো সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো অবশ্য না, এটা ধনিয়া গুঁড়ো দিয়েছি। জিরে তো আমি কাঁচা জিরে ওখানে তো বেটেই নিয়েছি, মানে পেস্ট করে নিয়েছি। তো যাই হোক, মশলাটা আমার তৈরি হয়ে গেছে। এবার মানে যখন তৈরি হয়ে গেছে তখন আমি যে ওই ভাজা কাঁকড়াগুলো রেখেছি সেগুলো এর মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ মশলার সঙ্গে মাখিয়ে নেব। তো নেওয়ার পরে আমি এবার এখানে জল দেব। তো জলটা অবশ্য ঠিক আপনারা যেমন মানে গ্রেভি পছন্দ করেন ঠিক তেমনই দেবেন, তবে এটা খুব টেস্টফুল। ও আর একটা কথা বলি যেটা ভুলে গেছি, ওই যে ওখানে পেস্ট করার সঙ্গে কিন্তু আমি মানে পেস্ট করার সঙ্গে আমি মশলাটা দিইনি। তো এখানে তেলের সঙ্গে আমি গরম মশলা, তারপরে লবঙ্গ, এলাচ এগুলো দিয়েছি। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ট্রাই করবেন। আর ভালো থাকবেন সবাই। এই যে আমার রান্না হয়ে গেছে। ধন্যবাদ আপনাদের সকলকে।